যখনই মন চাইবে চিকেন ভর্তা খেতে না, রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, বেকার টাকা খরচা করে কি হবে, বাড়িতেই বানিয়ে ফেলো আর খেয়ে ফেলো, বাড়িটাকে রেস্টুরেন্ট বানিয়ে ফেলো। একটা ক্যান্ডেল জ্বালিয়ে নেবে আর পরোটার সাথে খেয়ে নেবে। আমি কিন্তু বুদ্ধি দিয়ে দিলাম, করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করবো একদম গরম পড়েছে তো কি হয়েছে, তাই বলে কি খাবো না?
হ্যাঁ,
আজকে রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তা করব।
মায়ের সাথে তো একটু বাইরের খাবার খেতে ইচ্ছাই করে বাড়িতে বানিয়ে।
সবসময় লাইট খেলে হবে, মাঝে মধ্যে তো এরকমও খেতে হবে।
হ্যাঁ। হুম।
আর এটা কি বলতো, লাচ্ছা পরোটা দিয়ে খেতে ভালো লাগে, ভালোই লাগে।
হ্যাঁ, আর কম্বো তো লাচ্ছা পরোটা দিয়ে তো বানাবা।
হ্যাঁ, লাচ্ছা পরোটা দিয়েই ভালো লাগে এটা, অথবা জিরে রাইস, মানে নর্মাল রাইস নয়, তোমার পোলাও হতে পারে, জিরে রাইস হতে পারে, তারপরে তোমার ফ্রাইড রাইস হতে পারে, তবে নর্মাল রাইসের সাথে এটা যায় না।
হ্যাঁ। না। না।
অথবা পরোটা অথবা লাচ্ছা পরোটা বা নান, যে কোনো কিছু, তবে রাইস নয়।
হ্যাঁ, রুটি জাতীয় জিনিস দিয়ে বেশি ভালো যায়।
হ্যাঁ, আজকে আর একজনের মনে খুব আনন্দ।
হুম। <chuckles>
তো চলো শুরু করা যায়। প্রথমে চিকেনটাকে সেদ্ধ হয়ে বসাবো, তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জলের দরকার নেই, অল্প জলেই হবে। আর এখানে আমি চিকেনগুলো পিস করে এনেছি, তোমরা চাইলে চিকেন যে ব্রেস্ট হয় না, বড় বড় পিস, সেরকমও নিতে পারো, তবে আমার সুবিধার জন্য আমি এরকম ছোট ছোট নিয়েছি।
হ্যাঁ।
আমার মাংসগুলো দরকার, হাড়গুলো দরকার নেই তো, তা আমি এখান থেকে সেদ্ধ করে হাড় মাংস না, তার জন্য না, হাড় থেকে মাংসগুলো আলাদা করলেই হয়ে যাবে।
হুম। তাই পিসটা কোনো ম্যাটার করবে না। হ্যাঁ। হ্যাঁ,
তো এগুলো আমি সেদ্ধই দিয়ে দিচ্ছি। এখানে 800 গ্রাম মতন চিকেন আছে। এবারে এর মধ্যে, হ্যাঁ খেতে খুব সুন্দর, দিয়ে দিচ্ছি একটু লবণ, খুব বেশি না, একদম অল্প
এটা খেতে যা সুস্বাদু লাগে। <chuckles> হ্যাঁ, ওটা ভাগ করে নেবে নাকি সাইড দিয়ে নিয়ে?
না, তার জন্য না, মিশিয়ে দিচ্ছি, এটা স্বাদের জন্য।
<laughs> হ্যাঁ।
চিকেনটা একটা ফ্লেভারফুল হতে হবে তো, কেননা চিকেনটার মেন কাজ।
হ্যাঁ, ওর তো কোনো স্বাদ নেই, ও বেস্বাদ।
এবার দিয়েছি গোলমরিচ আর দিয়ে দিচ্ছি একটু বাটার,
মাখন মাখন।
সামান্য। এবার এটাকে একটু নেড়ে দেবো। এবার এটা পুরো সেদ্ধ হোক। চিকেনটা দেখো সেদ্ধ হচ্ছে, ওটা সেদ্ধ হোক, আমি আমার কাজ করে নিই।
হ্যাঁ, এক কাজে দু কাজ।
হ্যাঁ, বেকার বেকার বসে থেকে লাভ নেই, সে তো করতে হবে।
হ্যাঁ,
এখানে নিয়েছি দেখো 10-12 কোয়া রসুন আর এক টুকরো আদা, এটা বেটে নেবো। এরপরে কাজু আছে, চারমগজ আছে, পেঁয়াজ আছে, সব একের পর এক বাটা চলবে। মানে
কাজু পড়বে যখন তাহলে স্বাদ মারাত্মকই।
চিকেন ভর্তাতে কাজু মাস্ট দিতেই হবে।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ,
চারমগজটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, দিলে ভালো হয়, তবে কাজু কিন্তু দিতেই হবে।
যত দেবে তত স্বাদ। হুম।
যত দেবে না এইগুলো দিতে হবে।
<chuckles> মানে ওই আর কি।
তাহলে এবার আমি রসুন আর আদাটাকে বেটে নিই। রসুনের আধিক্যটা একটু বেশি।
হ্যাঁ।
রসুন আর আদা বাটাটা দেখো তুলে নিয়েছি। এবার নিচ্ছি কাজু বাদাম আর হলো চার মগজ, এটাকেও বেটে নেব। একটু হালকা জল না দিলে এটা বাটা যাবে না,
হ্যাঁ।
পুরো সাদা হয়ে যাবে।
হুম।
কাজুও বাটা হয়ে গেছে, দেখো সব কটা বাটা হয়ে যাচ্ছে। এইবার পেঁয়াজ বাটার পালা, বেটেই যাচ্ছি।
হুম। সব তো বাটাবুটিই পড়ে এখানে।
এবার পেঁয়াজটা, হ্যাঁ এবার পেঁয়াজটাকে বেটে নেব। পুরো সাদা শিলনোড়া হয়ে গেছে কাজুতে।
হ্যাঁ। পেঁয়াজও সাদা হয়ে যাবে একটু পরে।
দেখো পেঁয়াজ, কাজু, আদা সব বাটা হয়ে গেছে, এখনো চিকেন সেদ্ধ চলছে।
সব বাটাবুটি করে হাঁপিয়ে গেছে।
এইবার চিকেনটাকে তুলে নেব।
ভালো সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে সেদ্ধ করতে হবে, তবেই তো হাড় থেকে মাংসটা আলাদা হবে।
হুম। ঠান্ডা করার পালা নাকি?
হ্যাঁ, ঠান্ডা না করলে আমি ছিঁড়বো কি করে এগুলোকে, আমার তো হাত পুড়ে যাবে। মানে এমন এমন কথা বলে। এই চিকেন স্টকটা কাজে লাগবে, এটাকে আলাদা করে রেখে দেবো। এই কড়াইয়ের মধ্যে আবার ডিম সেদ্ধই দেবো। এবার ওই কড়াইতে বসিয়ে দিচ্ছি ডিম সেদ্ধ। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে। আমার ডিম দেখলেই ভয় করে। ভালোভাবে সেদ্ধ হই, নাহলে পেটাবো।
হ্যাঁ।
এবার তাহলে এগুলো সেদ্ধ হোক, আমি এগুলো ঠান্ডা হোক, আমার এদিকে কাজ আমি গুছিয়ে নিয়েছি, আর কোনো কাজ নেই। চিকেনটা ঠান্ডা হোক, ধোয়া উঠছে এখনো, আর ডিমটা সেদ্ধ হোক, ওটা পুরো ঠান্ডা হোক, তারপরে গিয়ে ছাড়াবো।
হুম।
গরম এটা ওদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে আমি চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে ছাড়িয়ে নেবো। চিকেনগুলোকে না এরকমভাবে আস্তে আস্তে ধরবে, এরকম ভালো করে সেদ্ধ করতে ওই জন্যই বলেছি, কারণ ধরলেই দেখো মাংসটা ছাড়িয়ে যাবে, খুব সুন্দরভাবে ছেড়ে যাবে, অসুবিধা হবে না।
ছেড়ে যাবে।
এগুলো তো সলিড, আর যেগুলোর মধ্যে হাড় আছে সেগুলো থেকেও এরকম করে ধরলেই ছিঁড়ে যাবে।
হ্যাঁ। মানে পুরো বোনলেস লাগবে আর কি।
হ্যাঁ, একদম হাড় থাকলে হবে না।
হুম।
যদি হাড় ছাড়া আনো তাহলে খুব ভালো, চিকেন ব্রেস্ট দিয়ে করবে।
হ্যাঁ।
আর যদি হাড় সহ আমার মতো নাও তাহলে হাড় থেকে ছাড়িয়ে নেবে, একই ব্যাপার।
একই ব্যাপার।
হ্যাঁ, এরকম একটু এরকম বড় থাকলেও কোনো অসুবিধা নেই। দেখো
ছাতু হয়ে যাবে ওখানে গিয়ে।
সব থাকবে না, যখন আমি দেবো রান্নাটা শুরু হবে তখন।
হুম।
এই দেখো, এটা আমি হাড় সহ নিয়েছি, হাড় থেকে ধরলেই ছেড়ে যাবে। ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আজকে ওনারা ভদ্রলোক আছে, ফাটেনি।
হ্যাঁ।
তাই মার মন খুব খুশি আজকে।
এবার এটাকে নামিয়ে রাখি, ততক্ষণ আমার চিকেনগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
এটাও ঠান্ডা হোক। এই দেখো এতগুলো ছাড়িয়েছি, বাকিগুলো আরো ছাড়ানো বাকি, আস্তে আস্তে ছাড়িয়ে নিই সব।
তারপর রান্না বান্না শুরু হবে।
হ্যাঁ, তা একদম কি বলতো ঝামেলা রান্না না, কিন্তু এইগুলো একটু রেডি করে নিতে হবে, আর কিছু না।
না, এটাই।
আর যারা মিক্সিতে করবে তারা তো আরো তাড়াতাড়ি হবে।
হ্যাঁ।
কতগুলো মাংস বেরিয়েছে এই দেখো।
হ্যাঁ।
আর এই যে হাড্ডি গুড্ডি সব পড়ে আছে, এগুলো আমি বিকালে স্যুপ করে খেয়ে নেবো। হ্যাঁ, স্যুপ করলে এর মধ্যে অনেক কিছু দিয়ে স্যুপ করলে কিন্তু এই ফ্লেভারটা পুরো রয়েছে।
হ্যাঁ, গাজর, পেঁপে সব দিয়ে ভালো লাগে বেশ।
এটা যখন ফোড়া, ওটা স্টু, গাজর দিয়ে স্টু, আমি স্যুপ বানাবো।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আমি ছাড়িয়ে নিলাম। তাহলে এবার আমি নেক্সট পর্বে যাই। সব গুছিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে, চিকেন ছাড়ানো হয়ে গেছে। এবার বসিয়ে দিলাম কড়াই, অ্যাকচুয়ালি শুরু হচ্ছে রান্নাটা।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এটা না সাদা তেলেই করো, ভালো লাগে দেখতে।
হ্যাঁ।
সাদা তেলের সাথে একটু বাটারও দেবো।
হুম, সেই স্বাদ হবে।
হ্যাঁ, এটা না পুরো মুখে মেল্ট হয়ে যাবে, যার জন্য বোনলেস চিকেন দিয়ে করা হয়।
হ্যাঁ,
একদম হাড় কোনো ডিস্টার্ব, মানে কোনো ডিস্টারবেন্স থাকবে না, একদম মুখে দেবে, পরোটা দিয়ে নেবে।
মুখে দেবে আর হারিয়ে যাবে।
আহা,
আর হারিয়ে যাবে।
মনে মনে কোথায় হারাবে সেটা তোমরা জানো, কোন দেশে যাবে মনে মনে, কিন্তু হারিও। দেখো যেহেতু বাটার আছে পুরোপুরি একদম ধোয়া ওরা গরম করবো না, হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এখানে আছে দারচিনি আর ছোটো এলাচ। এবার এটাকে একটুখানি ভেজে নেবো হালকা করে। তেলের ক্ষেত্রে দেখবে তেলটা গরম হলেও না সমস্যা হয় না, কিন্তু যেহেতু বাটার আছে, বাটার আর ঘি দিলে খুব একটা গরম করার দরকার হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, হ্যাঁ এর মধ্যে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, হালকা একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা।
আর সাদা হয়ে যায়।
এই যে চিকেন ভর্তা রেসিপিটা না পুরো কি বলতো, এই যে পরপর পরপর জিনিস করছে না, এই যে পরপর যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো পড়ছে এরই মেন টেস্টটাকে টানবে।
হ্যাঁ,
ঠিক যেভাবে করছি ওভাবেই করবে। একটুখানি ভেজে নিয়েছি। আদা রসুনের যে ফ্লেভার একটা দেখবে যে রসুনের একটা ফ্লেভার থাকে, হ্যাঁ বাটার আছে না তার জন্য।
খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। হুম।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে না।
হ্যাঁ।
পেঁয়াজ বাটাটাকে একটু হালকা করে ভেজে নেবো, একদম যে বাদামি হয়ে যাবে তা নয়, হালকা ভেজে নেবো। তোমাদেরকে বলতে ভুলে গেছি, এখানে বললাম চিকেন নিয়েছিলাম কতটা, 800 গ্রাম।
800।
আর পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের এরকম বড় বড় দুখানা, আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো। চিকেনের পরিমাপটা বলে দিলাম। এবার যদি তোমরা চিকেন কম বেশি নাও তাহলে এই মাপটা বদলে যাবে।
হ্যাঁ।
এবার দিয়েছি টমেটো,
800 অনুযায়ী এই মাপটা।
হ্যাঁ, 800 অনুযায়ী এই মাপটা। এবার যদি তোমার, হ্যাঁ, 1600।
1600 হলে ডবল হয়ে যাবে, 400 হলে হাফ হয়ে যাবে, এই অনুপাতে।
এক দাদাভাই আমাকে কমেন্ট করেছে, হোয়ার is ধনে পাতা। আমি ধনে পাতা আমি সত্যি খুঁজে পাচ্ছিলাম না। তা উনি বলেছেন মার্কেটে পাওয়া যায়। আমি মার্কেটে সত্যি খুঁজতে পারিছি আমার হাজব্যান্ডকে, তা মার্কেট থেকে খুঁজে পাওয়া গেছে দাদাভাই। এই যে আমি আজকে ধনে পাতা নিয়ে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে কিন্তু ইউজ হয় ওই যে কসুরি মেথি, আমি কিন্তু ধনে পাতা দিয়ে করছি আপনার কথায়।
হুম। হ্যাঁ।
আপনার কমেন্টগুলো খুব মজার সাথে পড়ি, ভালো লাগে কিন্তু।
হ্যাঁ।
আপনি যখন কমেন্ট করেন না, মানে একটা আছে টমেটোটা আছে আর ধনে পাতাটা কোথায় গেল, সত্যিই তো সারা বছর ধনে পাতা খুঁজলেই পাওয়া যায়, আমি খুঁজিনি হয়তো সেরকম ভাবে।
<chuckles> হ্যাঁ।
তো আজকে আমি কিন্তু আনলাম আপনার কথায়।
হ্যাঁ, পাওয়া গেছে।
দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাটাটা।
দেখো কে এসছে দেখো। <chuckles>
ও বিভিন্ন রকম বিড়াল আসে আমাদের বাড়িতে, কোনো সীমা নেই।
এবারে হয়ে গেল স্বাদ 3 গুণ,
3 গুণ না 10 গুণ।
10 গুণ। <chuckles>
একটুখানি জল দিয়ে দেবো, এটা প্রচন্ড ঘন।
হ্যাঁ।
যে রেসিপিতে কাজু পড়ে না, ওফো দারুণ লাগে, স্বাদ একদম আকাশ ছোঁয়া।
হুম। অনেক বেড়ে যায়।
হ্যাঁ, এবার হালকা নেড়ে নেবো। দেখে খেয়াল করবে এই মানে রেসিপিটায় একের পর এক যাচ্ছে আর ভাজা চলছে, কিন্তু সব একসাথে দিলে কিন্তু স্বাদ বদলে যাবে।
হুম।
এবার একের পর এক দেবো আর কষাতে থাকবো। একটা জিনিস খেয়াল করেছো যে পেঁয়াজটা কিন্তু অন্যান্য রেসিপিতে সাধারণত ব্রাউন কালার হয়, এটা কিন্তু হালকা ভাজা হয়েছে।
হ্যাঁ।
আর এবারে কাজু দিয়েও হালকা করে নেড়ে নেবা। যখনই কাজু দেবেন একটু জল দেবে, একটু সামান্য। কড়াইতে সাধারণত কাজু দিলে একটা লেগে যাওয়ার প্রবণতা থাকে, তার জন্য একটু একটু জল দেবে আর কষাবে।
হ্যাঁ।
কাজু বাদাম দিয়ে কষিয়ে নিয়েছি দেখো হালকা করে। এবার দিয়েছি লবণ। এটা না একদম মাখা মাখা হবে কিন্তু, একদম মানে ভর্তা যাকে বলে, ভর্তাই তো নাম এটা, তাই ভর্তা করবো, তাই একদম অল্প, মানে জল বেশি যাবে না বলে সেইভাবে লবণটা দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
দিচ্ছি হলুদ গুঁড়ো, আর জিরে ধনে দুটোই যাবে হাফ চামচ করে। আর দিচ্ছি, এটা না একটু খুব একটা যে ঝাল হবে সে কিন্তু নয়, হালকা, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, যেহেতু কাজু পড়েছে, অল্প ঝাল অল্প মিষ্টি হবে।
না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
এটাই তো কালার আসবে, এটাই ঝাল হবে না।
হুম।
আর এখানে যে চিকেন স্টক রেখেছিলাম এটা হালকা হালকা দিতে থাকবো কষানোর সময়। চিকেন সেদ্ধ করার যে জলটা না একদম ফেলবে না, ওটাকে কাজে লাগিয়ে দেবে।
খুব স্বাদ থাকে ওতে।
কেননা চিকেনে হ্যাঁ ওর মধ্যে বাটার দেওয়া আছে, গোলমরিচ আছে, ওগুলো স্বাদ তো পুরো রয়েছে, এটাকে কাজে লাগিয়ে দেবে যখন কষাবে।
হুম।
এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি জায়ফল, এরকম করে গ্রেট করে দেবে, এটা একটা দারুণ ফ্লেভার দেবে। এই দেখো এরকম গুঁড়ো গুঁড়ো পড়ছে ঝর্ণা, এর একটা আলাদা স্বাদ আছে, খুব ভালো লাগে।
ঝর্ণা হচ্ছে।
আর এই সময় দিয়ে দেবো ধনে পাতা, আমার প্রিয় ধনে পাতা। এখানে না ধনে পাতার বদলে তোমরা হয় ধনে পাতা দেবে অথবা কস্তুরি মেথি দেবে। তা আমি আজকে কস্তুরি মেথি দিইনি, ওই দাদা স্পেশাল কথায় আমি আজকে ধনে পাতা দিচ্ছি।
হুম।
দেখো মশলাগুলো সব কষে সব ছাতু হয়ে গেছে একদম। আমি যে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
তোমরা চাইলে না কাঁচা লঙ্কাটা কুচি করেও দিতে পারো, তবে কুচি করে কাঁচা লঙ্কা দিলে কি হয় ঝালের পরিমাণটা বেড়ে যায়, তার জন্য আমি চিড়ে দিয়েছি।
হ্যাঁ।
এই রেসিপিটা আমি একদমই ঝাল চাইছি না, তার জন্য তোমরা যদি ঝাল খাও দিতে পারো।
না। কিন্তু এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ এটা একটা সামঞ্জস্য থাকবে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি চিকেন যে ছাড়িয়ে রেখেছিলাম মাংসগুলো, ওগুলো।
সব চলে যাচ্ছে।
কি আনন্দ আর একজনের মনে টপাস টপাস পড়ছেও হয়তো।
হ্যাঁ। না না, এখনো পড়ছে না।
এইবার একটু চিকেন স্টক দেবো অল্প, আর এবারে মেশাতে থাকবো। দেখো এই রেসিপি কেউ ভাত দিয়ে খায়?
না।
কেউ কোনো পাগল ছাড়া কেউ খাবে না।
রুটি পরোটা অবশ্যই।
রুটিও ঠিক যায় না এত সুন্দর রেসিপির সাথে পরোটা।
হুম। তন্দুর রুটিটা বেশ ভালো যায়।
হ্যাঁ তন্দুরি রুটি যাবে, না হলে পরোটা।
হ্যাঁ।
এটা অবশ্যই পরোটার সাথে ট্রাই করো। এবার এটাকে চিকেনের সাথে ভালো করে মেশাবো। চিকেনটা নাড়তে নাড়তে একটা জিনিস দেবো ফ্লেভারের জন্য, একটু গরম মশলা, খুব বেশি না, একদম অল্প, কেন এর মধ্যে অলরেডি ফ্লেভার অনেক কিছু পড়েছে।
হ্যাঁ।
আর দিচ্ছি একটু চিনি, এটা অপশনাল, আমি কাজু দিয়েছি তো একটুখানি চিনি দেবো, যদি না চাও নাও দিতে পারো, তবে আমার ভালো লাগে।
হ্যাঁ।
প্রত্যেকটা রেসিপি আমি আমার মতন করে তৈরি করি।
হুম।
আর একটু ধনে পাতা দেবো, আর একটুখানি দেবো, অল্প।
সবুজ দিলেই না সেই জায়গাটা এত সুন্দর হয়ে যায় বলার মতো না।
হ্যাঁ।
এবার একটু মেশাবো শুধু। চিকেন ভর্তা কিন্তু কি বলতো, ও যেহেতু সেদ্ধ চিকেন, ও কষ্টকর রান্না না, শুধু মেশাও, ওই মশলাটা রেডি করতেই যা সময়, কিন্তু মুখে লেগে থাকা রেসিপি।
না, শুধু মেশানোর পালা। হ্যাঁ। অবশ্যই।
আর শেষের দিকে চলে গেছে তো, এখানে একটুখানি দেবো বাটার, আর একটু বাটার যাবে অল্প। এখনো ডিম মহাশয় ছাড়ানো হয়নি।
না। ও।
এখানে এই রেসিপিতে শুধু বাটারই বাটার। এটা আস্তে আস্তে নাড়বো না, এটা মেল্ট হতে থাক। না আজকে আমার মান রেখেছে,
<chuckles>
ভালোভাবে ছাড়ানো যাচ্ছে।
হ্যাঁ।
ডিম গোটা নাহলে ভালো লাগে না।
না।
চিকেন ভর্তাটা দেখো একদম রেডি হয়ে গেছে, মাঝখানের একদম বাটারটা মেল্ট হয়ে গেছে, ও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
স্বাদ একটা তৈরি করবে এর মধ্যে। দেখো সমস্ত বাটার, তারপরে যে সমস্ত মশলাপাতি একদম রেডি হয়ে কি সুন্দর একটা অয়েল ব্যাপার এসছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ।
হালকা করে এইরকম একটা, এই যে গ্রেভিটা এরকমই থাকবে, একদম মাখা মাখা।
পুরো রেস্টুরেন্টের মতন ব্যাপারটা চলে এসছে। হুম।
এর থেকে বেশি মানে ঝোল, মানে ঝলঝলে না, ঝোলঝোলে মানে একটু মানে ঝোল টাইপের না, আর এর থেকে বেশি ড্রাইও না।
হুম। এটা গায়ে মাখার দরকারই হয়। হুম।
এইবার শেষে দিয়ে দেবো ওপর থেকে ফিনিশিং টাচ।
ফিনিশিং টাচ। <chuckles>
হ্যাঁ, ওপর থেকে দিয়ে দেবো ডিমটাকে কেটে,
ছ ভাগ করে নাকি?
6 ভাগ না 4 ভাগ, দেখতে সুন্দর লাগে।
ও। হ্যাঁ। আর ডিম দিয়ে দেয় রেস্টুরেন্টে দেখেছি।
এ দেখ খেতে পাইনি।
<chuckles>
রেস্টুরেন্টের স্টাইলে রান্না তো, রেস্টুরেন্টটাকে যেমনভাবে দেবে, রেস্টুরেন্টে যেমন দেয় সেরকমই তো দিতে হবে।
হুম। অবশ্যই।
ওরা 2 ভাগ দেয়, আমি 4 ভাগ দিচ্ছি।
<chuckles> ও।
আমার আবার যে কোনো জিনিস ডেকোরেশন না করলে ভাল লাগে না।
না, কি সুন্দর দেখতে হয়ে গেছে বেশ।
ভাল লাগছে?
হ্যাঁ।
আর মাঝখানে একটুখানি ধনেপাতা দেবো আবার, জাস্ট গার্নিশিং এর জন্য।
<chuckles> ও, জমে গেল ব্যাপারটা পুরো।
দেখো তৈরি হয়ে গেল চিকেন ভর্তা। তবে এর সাথে না আমি এর আগে তোমাদেরকে পরোটা বানানো মানে আর মেখে বেলে সেখে দেখিয়েছি, তাই আজকে আর মাখাটা দেখালাম না। আমি ঘরে আগে থেকে মেখে রেখেছিলাম এটা তৈরি করার আগে, তো আমি শুধু পরোটাটা বানিয়ে দেখাবো, লাচ্ছা পরোটাটা। তো চলো শুরু করা যাক।
হ্যাঁ। <chuckles>
এই যে মেখে রেখে দিয়েছি, এবার এটাকে বেলে নেব।
খুন্তিটা ডিস্টার্ব করছিল মাঝখানে। <chuckles>
পাতলা করে বেলে নেবো।
তারপর কারুকার্য আছে নাকি?
এটা লাচ্চা তো একটু কারুকার্য তো থাকবে।
হুম।
দেখো কত বড় হয়েছে।
হ্যাঁ।
এবার এটাকে এই পিৎজা কাটার আছে, পিৎজা কাটার অথবা ছুরি দিয়েও কাটতে পারো, এটা আমার সুবিধা তাই এটাই করি।
হ্যাঁ।
পুরো একদম পাতলা পাতলা করে কেটে নেবো, যত পারবে এরকম ঘন করে কাটবে।
হুম।
সমস্তটা কাটা হয়ে গেছে। এবার এরকম সাইড থেকে এরকম করে করে গুটিয়ে নেবে দুপাশ থেকে নিয়ে।
হ্যাঁ।
এবার এটাকে, এটা পুরো ময়দার তৈরি, এরকম করে টানলে সিং করবে, দেখো এরকম লম্বা হবে।
হুম।
এরকম টেনে নিয়ে এর যে মুখটা শেষের, এটা মাঝখানটা দিয়ে দিতে হবে। এইভাবে এরকম করে নিয়ে টোটালটা এরকম একভাবে নিয়ে এবার এর যে শেষটা এটা এসে এখানে মেছাতে হবে মাঝখানটায়। হয়ে গেল।
আচ্ছা।
এবার ময়দা একটু দিয়ে মেখে মানে বেলে নেবো। এই যে লেয়ারগুলো হয় না, এর জন্য হয়।
হুম। তাই ভাবছি কারুকার্য ছাড়া তো এমনি গোল্লা রুটি হবে, ওরকম ভাবে তো হয় না। এই তো ওই লেয়ারগুলো খুলে খুলে আসে ভাজার পরে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না, আবার অনেক কিছু করতে পারলে আমার সবই সোজা।
হ্যাঁ।
দুদিকে দুটো লেজ বেরিয়ে আছে ছোট্ট ছোট্ট, শেষের যে কানাটা ওটা। দেখো একটা চাটু বসিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমে না একটু সেঁকে নেবো, মানে এপিট ওপিট করে, তারপরে দেবো তেলটা। ভালো গরম হয়ে গেছে,
হুম।
এরকম হালকা করে সেঁকে নিয়ে তারপরে দেবো। তো কি সুন্দর লেয়ারগুলো ফুটে ওঠে, ভাল লাগে দেখতে।
হ্যাঁ।
লাচ্ছা পরোটা এটাই মজা।
একদম।
আমার হাতের কি অবস্থা, আটা মেখে ময়দা মেখে কি অবস্থা। তেলটাকে পুরো সমপরিমাণে চারিদিকে লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ, ফোলার পালা নাকি ফুলে যাবে।
ফুলে যাবে। ভালো মাখা হলে এটা হয়।
হুম।
চারিদিক এরকম চেপে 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 দেখবে এরকম একটা কালচে মানে লালচে ভাব এসে যাবে পরোটাটা, চারিদিক থেকে এরকম সমানভাবে ভাজবে। এই যে এরকম লালচে ভাব আসা মানে তৈরি হচ্ছে।
হুম।
সাদা সাদা থাকলে ভালো লাগবে না, আর তৈরিও হবে না, তাহলে কাঁচা থাকবে। চারিদিক চেপে চেপে করবে। পরোটা জিনিসটা একটু মোটা হয় তো, তার জন্য কানাগুলো কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তাহলে কি হয়, একটু চারিদিকে চাপতে হয়। এই যে যেদিকটা চাপবে দেখবে সেখানে নিচের যে ফ্লেমটা উঠছে সেটা ওই জায়গাটাকে তৈরি করছে। কি সুন্দর লালচে হয়ে আসছে।
হুম।
উল্টে পাল্টে করে নিতে হবে। এই ভেজে নিয়েছি পরোটাটা, এবার তুলে নেব। আরও একটা করে নিই।
দেখো লাচ্ছা পরোটাটা তৈরি হয়ে গেল, আর চিকেন ভর্তা তো আগেই তৈরি করে ফেলেছি। তাহলে রেসিপিটা এখানেই শেষ করলাম।
Combo recipe.
Chicken ভর্তাটা এরকম ভাবে, মানে তোমরা কি বলো তো, ভাত ছাড়া যে কোনো কিছু দিয়ে খেও, তবে ভাত দিয়ে খেও না, সাধারণত ভাত দিয়ে কেউ খায়ও না।
হ্যাঁ, না ভালো লাগবে না ভাত দিয়ে।
হ্যাঁ, যে কোনো পরোটা অথবা রুটি, নান সব দিয়ে চলবে। তো এইভাবে রেসিপিটা ট্রাই করো, চিকেন ভর্তা মুখে লেগে থাকা, রেস্টুরেন্টে যেতে হবে না।
আর এইভাবে লাচ্ছা পরোটা।
হ্যাঁ, রেস্টুরেন্টে যেতে হবে না, তো বাড়িতেই বানিয়ে ফেলো রেস্টুরেন্ট। আর কি, লাঞ্চে খাও, ডিনারে খাও, জমে যাবে দুপুরটা আর রাতটা।
হুম। হ্যাঁ,
তো কমেন্ট করো বানিয়ে কেমন লাগলো, ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।